আজ নিয়ে চলে এলাম ভেজ পোলাওয়ের একটা রেসিপি। প্রথমে দেখো গোবিন্দভোগ আতপ চালগুলো ভালো করে ধুয়ে একটু রোদে শুকোতে দিয়ে দিয়েছিলাম। এদিকে রোদে শুকোক চালটা, আর আমি এদিকে মাংস কষিয়ে নিচ্ছিলাম। দেখো কড়াইয়ের মধ্যে প্রথমে ঘি দিয়ে দিয়েছিলাম অনেকটা মতন, আর ঘিয়েতে দিয়ে দিলাম হলুদ। এই হলুদ আর ঘিটা ভালোভাবে ফুটে গেলে মানে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এই চালটার মধ্যে দিয়ে দেবো। আমি এই চালের মধ্যে কোনো কালার মেশাইনি, এইটাই মিশিয়েছি। হলুদ আর ঘিটা চালের মধ্যে দেখো দিয়ে এবার ভালো করে চালটার সাথে মাখিয়ে নেব, যাতে চালের মধ্যে কালারটা চলে আসে। এবার দেখো ভালো করে মাখিয়ে নিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি চালটাকে। মাখানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম একটু অল্প সাদা তেল আর গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আমি দেখো আমার পছন্দ মতো সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে ফুলকপি, কড়াইশুঁটি, বিনস দিয়ে দিয়েছিলাম, আর ছোট যে সোয়াবিন হয় আমি এটাও দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে দেখো সবজিগুলো নাড়াচাড়া করে একটু এপিট ওপিট ভেজে নেবো। আর দিয়ে দিলাম কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ পরপর আমি দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, সোয়াবিন তো দু রকমের হয়, আর এই পোলাওয়ের ক্ষেত্রেই ছোটো সোয়াবিনটা ব্যবহার করলেই ভালো হয়। একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালোভাবে নিয়ে নিলাম। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিলে কি হয়, এতে ভালো একটু সেন্টটা হয়। আর ভালো করে নাড়াচাড়া করে এরপর দেখো আমি এবার চালটাকে যে মাখিয়ে রেখেছিলাম হলুদ আর ঘি দিয়ে, আমি চালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে পরিমাণ মতন জল দেবো। কিভাবে দেব আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। যদি আমি 1 কাপ চাল নিই তাহলে আমি তার বিনিময়ে 2 কাপ জল নেব। আর আমি একটু ঘিও দিয়ে দিয়েছিলাম। দেখো আমি এই বাটিটার সাহায্যে আমি চালটা মেপে নিয়েছিলাম বলে আমি এই বাটিটা দিয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। আর এতে দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর হচ্ছে নুন। চিনিটা একটু বেশিই দেবো, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। আর সব শেষে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, 2-3 মিনিট হওয়ার পর আমি একটু নাড়িয়ে দেখে নেবো। তারপরে আরও 2-3 মিনিট হলেই এটা হয়ে যাবে। আর যত ঠান্ডা হবে পুরো ঝুরঝুরে হয়ে যাবে।
দেখো আমার পোলাও রেডি হয়ে গেছে, আর একদম নামিয়ে নিয়েছি, আর খেতেও সত্যি খুব সুন্দর হয়েছিল।